আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে শুক্রবার, তারপর ইমার্জেন্সি একটা কাজে আসা লাগছে সার্ভে করা। আমাদের অন্য টিম সার্ভে করে গেছে, কিন্তু কিছু ভুলের কারণে এখন আবার সার্ভে করার জন্য আসছি। আর শুক্রবার ছুটিতেও এখন টাওয়ারে উঠবো, উঠে উপর থেকে ছবি নিতে হবে, প্যানোরামা নিতে হবে। এটা একটা পঁয়তাল্লিশ মিটার টাওয়ার, মোটামুটি পনেরো তলা বিল্ডিংয়ের সমান উঁচু। এখানে দুইটা সাইট আছে, এখানে আরও একটা কোম্পানির অ্যান্টিনা লাগবে, শেয়ারিং সাইট হবে, একটা টাওয়ারের সঙ্গে তিনটা কোম্পানির চলবে। তা আপনাদের আমি আবার দেখাবো আসলে কীরকম দেখতে লাগে টাওয়ারের উপর থেকে। ঠিক আছে, আমি এখন আছি টাওয়ারের উপরে। এটা প্রায় সমুদ্রপৃষ্ঠ থেকে সাত হাজার ফিট উঁচু। এর বাতাস, প্রচুর পরিমাণ বাতাস হচ্ছে এবং বাতাস খুবই ঠান্ডা। অক্সিজেন লেভেলও তুলনামূলক কম নিচে থেকে, যে কারণে শ্বাস নিতে একটু সমস্যা হয়ে যায়। হঠাৎ করে আসলে যারা আসে সমস্যা হয়। তো আপনাদের দেখাই যে আসলে টাওয়ারের উপর থেকে ভিউটা কতটা সুন্দর লাগে। যারা উপরে আসে নাই বা দেখে নাই তারা কোনো বুঝবে না, উঁচু বিল্ডিং থেকে দেখলে এরকম হয়তো বুঝতে পারবেন। এই যে এটা সম্পূর্ণ একটা পাহাড়ি এলাকা। এখন আছে Al Bahah থেকে চারিদিকে পাহাড়ি বাড়িঘর, প্রচুর হাওয়া, হাওয়ার গতিবেগ আছে এখন আশি কিলোমিটার পার আওয়ার, দেখতে পাচ্ছেন। এখানকার থেকে আরো বেশি। আপনারা ভালো থাকবেন, আমার পেজটাতে লাইক দিবেন, ফলো করবেন, আপনারা মতামত জানাবেন কমেন্টে। আর কীভাবে ভালো আপনারা কোথায় দেখতে চান, ইনশাআল্লাহ আপনাদের সুন্দর সুন্দর ভিডিও উপহার দেব। সাথেই থাকবেন ইনশাআল্লাহ।